এখন বেজে গিয়েছে সাড়ে পাঁচটা, আমাদের সাড়ে চারটার সময় বাজার যাওয়ার কথা ছিল, কিন্তু শুধুমাত্র সুজনের জন্য এসে পড়ে কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছিল, তো অনেকটা লেট হয়ে গিয়েছে। এখন যাচ্ছি আমরা বাজারে, অনেক কিছু কেনাকাটা করার আছে, তার উপরে ওর রয়েছে টিউশন, তো কিছুক্ষণের টাইম রয়েছে ঘন্টাখানেক, তার মধ্যে গিয়ে আমাদেরকে কেনাকাটা করতে হবে, আবার জলদি জলদি করে ফিরে আসতে হবে। আর আমরা হচ্ছি এখন লেট। চল চল।
Hi everyone, good evening, welcome and welcome back to yet another video. আজ হচ্ছে আঠেরোই অগাস্ট, মানে এটা রাখি পূর্ণিমার আগের দিন। আমি ছিলাম বাবার বাড়িতে, ওখান থেকে ভাইয়ের সাথেই যাচ্ছিলাম আমাদের সামনের মার্কেটটাতে কিছু রাখি কেনার জন্য। টোটো করে গিয়েছিলাম, কারণ বাড়িতে কেউ ছিল না নিয়ে যাওয়ার মতো, আর একেবারে বাড়ির সামনে ওই পাঁচ মিনিটেরই রাস্তা ছিল, তাই ভাইয়ের সাথে চলে গিয়েছিলাম ওখানে। প্রথমে গিয়েই দোকানে দেখে নিচ্ছিলাম অনেক অনেক রাখি। কাল যেহেতু রাখি, তো দোকানে হিউজ পরিমাণে কালেকশান ছিল। যেহেতু আমার ভাইরা সব ছোট, তার উপরে আমি কার্টুনের ওপর কিছু রাখি দেখছিলাম, কিন্তু কার্টুনের ওপর সেরকম বিশেষ ভালো রাখি আমার পছন্দ হয়নি। আর নর্মাল যে রাখিগুলো ছিল সেগুলো খুব ভালো লাগছিল না। এই যে পেছনের দিকে গোলাপেরও কিছু রাখি রয়েছে যেগুলো বেশ ভালো লাগছিল। এই যে এটা যেমন গোলাপ ফুলের ছোট ছোট স্টোনের দেওয়া, কিন্তু ওই মোটামুটি তেমন একটা পছন্দ হচ্ছিল না। অনেক কালেকশান ছিল কিন্তু সেরকম ভালো লাগার মতো কিছু ছিল না। এমনিতেই আমাদের ইচ্ছে ছিল যে আমরা একটুখানি বাড়িতেই এবারে রাখি বানাবো, কিন্তু টাইম হয়ে উঠছিল না বলে হয়নি। তো ওখান থেকে টুকিটাকি কিছু নিয়ে এরপর চলে গিয়েছিলাম মিষ্টির দোকানে।
এটাই দিয়ে দেবেন পনেরো। এখন হচ্ছে আমাদের রাখি বানানো, তার মধ্যে আমার মেন কাজ পড়েছে কাঁঠাল পাতা কেটে গোল গোল করা। কি হচ্ছে যে রাখি বানা হচ্ছে কাকিমা, আর রাখি বানাচ্ছে পুরো দায়িত্ব সবটাই হচ্ছে যে কাকিমা।
তো আমাদের এখানে বানানো হয়ে গেছে মোটামুটি কুড়িটা মতো রাখি, কিন্তু আমাদের লাগবে টোটাল পঞ্চাশটা। এখন এটাকে শিশিরে দেওয়া হচ্ছে বাইরে, কারণ এগুলো এমনি থাকলে তো শুকনো হয়ে যাবে আর ফ্রিজেও বেশিক্ষণ রাখা যাবে না, তো তার জন্য বাইরে শিশিরে দেওয়া হচ্ছে। শিশিরে থাকলে ঠিকঠাক থাকবে, কালকে তখন পরানো হবে।
একটা কি সুন্দর ঘুষপেছে ভাইফোঁটার মতো। না, একটা যদি ভাইফোঁটার মতো ছুটি থাকতো সবাই খুব সুন্দর করে।
সবাই থাকতো তাহলে তখন একটা আলাদা কথা থাকতো।
তারা উঠে পড়ে।
নাহলে কালো কাপড় ভালো ভালো, বেশ সুন্দর।
ভালো লাগছে দেখো, ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
হুম
ঠিক আছে দাও রেখে দিই, এখন ফ্রিজে রাখতে হবে।
হুম হুম।
হুম। এখানে এতগুলো লেচি কাটা হয়েছে যেগুলো বেলতে হবে, এতগুলো বেলানো হয়েছে। আর বেলনার জন্য আমাকে দিয়েছে থালা, চাকি কোথায় পাচ্ছে না খুঁজে।
পরের দিন সকাল সকাল সবাই যে যার মতো কাজে লেগে পড়েছে। অনেক ভোর ভোর, প্রায় ওই ভোরবেলা পাঁচটা নাগাদ সবাই ঘুম থেকে উঠে পড়েছে। উঠে প্রথমে আমাদের যে রাখি বানানোগুলো বাকি রয়ে গিয়েছিলো, তো সবাই মিলে বসে আগে সেই রাখিগুলো বানানো হয়ে গিয়েছিলো। তারপর বসে পড়েছিলাম লুচি ভাজার জন্য। প্রথমে লুচি বেলে নিয়েছিলাম, তারপর লুচি ভাজা হয়ে গিয়েছে। এক গামলি মতো লুচি ভাজা হয়েছে, এখনও কিছুটা পরিমাণ লুচি রয়ে গিয়েছে, যেটা একটু পরে ভাজা হবে, কারণ সবাই যে যার মতো বেরিয়ে যাবে। কাকিমারা যাবে মামা বাড়ি, তার দাদা ভাইদেরকে রাখি পরানোর জন্য। আর আজ তো স্কুল বন্ধ, কিন্তু অফিস রয়েছে যে বা সমস্ত ভাইদের, তারা সবাই অফিসে যাবে, তাই আগে সকালের টিফিনটা রেডি করা হচ্ছে। আর আমাদের এখানে কুড়ি জনের মতো রান্নার জোগাড় করা হচ্ছে। কাকিমা অনেক ভোর ভোর উঠে সমস্ত জোগাড় করেই রেখেছিল, ময়দা মেখে রেখেছিল, সমস্ত মশলাপাতি বেটে রেখেছিল, মটর সেদ্ধ করে রেখেছিল।
আমি শুধু ওই হাতে হাতে শুধু হেল্প করেছিলাম, মানে রান্না করতে হেল্প করে দিয়েছিলাম। প্রথমে এক রাউন্ড আমাদের সমস্ত কিছু লুচি ঘুগনিগুলো হয়ে যাওয়ার পর ওগুলো রেখে এখন চলে এসেছিলাম। আর যেহেতু পূর্ণিমা, তো পূর্ণিমাতে সকালবেলা বাড়িতে একবার পুজো হয়, তো জেঠিমাদের বাড়িতে পুজো হচ্ছিলো, তো এখন চলে এসেছিলাম। স্নানটা সেরেই নিয়েছিলাম, ভেবেছিলাম রেডি হব, কিন্তু রেডি হওয়ার মোটামুটি এখনও সুযোগ হয়ে ওঠেনি। তারপরে এখন মানে সবাই ভাইরা যখন বেরিয়ে যাবে অফিস কাজের জন্য, তার জন্য আমরা থালা রেডি করে নিয়েছি। আর প্রথমে একবারে আমাদের বাড়ির সবার ছোট আমার বোন আর সবার বড় আমাদের দাদুকে এবারে রাখি পরিয়ে দিচ্ছে, কারণ দাদুকে আমরা রাখি পরাই, তো ওই জন্য আমি পরাতাম।
ভালো করে বাঁধবি, খুলে যেন না যায়। মিষ্টি খাওয়া দাদুকে, খাইয়ে দে।
এখন যেহেতু ও সবার ছোট রয়েছে, তো ওই প্রথমে দাদুকে রাখিটা পরিয়ে দিয়েছিল, মিষ্টিমুখও করিয়ে দিয়েছিল। তারপরে আমি ভেবেছিলাম যে ওই টাইমটা আমি রেডি হব, কিন্তু তখনই কাকিমা আমাকে ডাকলো, বললো ভাই অফিস যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে। তাই তড়িঘড়ি করে আমি শুধু ওই সময় পেয়েছিলাম জামাটা চেঞ্জ করার জন্য, মানে হয়তো পুরো হয়েছে যে রাখি পূর্ণিমাটা নাইটি পরেই কাটিয়ে দিচ্ছিলাম আর কি। তারপরে ওই চেঞ্জ করেই অন্য একটা নাইটি পরেই চলে এসেছিলাম। ভাইকে তড়িঘড়ি করে আমি মোটামুটি রাখিটা পরিয়ে দিয়েছিলাম আর মিষ্টিটা খাইয়ে দিয়েছিলাম। আর বাকি যে খাবারগুলো তৈরি করেছিলাম টিফিনের জন্য, সেগুলো ওকে টিফিনে প্যাক করে দেওয়া হয়েছিল, সেখানে গিয়ে টিফিন করে নেবে। তো এইবারে আমি চলে গিয়েছিলাম মোটামুটি ফাইনালি যে হ্যাঁ এবারটা আমি রেডি হবই হবো। তো রেডি হতে গিয়েছিলাম, সেই টাইমটাই বোন ভাইদেরকে রাখি পরিয়ে দিয়েছিল। তারপরে আমিও এখন চলে এসেছি রেডি হয়ে আমার এই ভাইদেরকে রাখি পরানোর জন্য। বাকি যে আমার দাদা বা কাকু জেঠুদের ভাইরা রয়েছে তারা কিন্তু ভীষণ ক্যামেরা শাই। আমার এই ভাই ওরাও কিন্তু ভীষণ ক্যামেরা শাই। কিন্তু আজ যেহেতু রাখি পূর্ণিমা, তো বললাম তোরা তো আমাকে একটা গিফট দিবি, তো আমি যে রাখিটা পরাচ্ছি তার কিন্তু টুকিটাকি কিছু ক্লিপিংস নিচ্ছি, এটাই হচ্ছে যে আমার গিফট। এটা বলাতে মোটামুটি ওরা আজকের জন্য রাজি হয়েছিল।
আজকে ব্রেকফাস্ট হয়েছে লুচি, ঘুগনি, সিমুই আর রসগোল্লা। এটা জানি না কী সব একটা মিষ্টি, তো এটাই আজকের ব্রেকফাস্ট। খাচ্ছ লুচি? টেস্টি হয়েছে? টেস্টি হয়নি? হয়নি, টেস্টি হয়নি।
রাখির দিনের মেন যে কাজ ছিল মানে রাখি পরানো, সবাইকে রাখি পরানোর পর সবাই যে যার মতো কাজে বেরিয়ে গিয়েছিলো। এবার তো সারাদিন আমার আর কোনো কাজ ছিল না। তার যেহেতু পূর্ণিমা, একবার জেঠিমাদের মন্দিরে পুজো হয়ে গিয়েছিল, আর কাকিমা বলেছিল আজকের দিনে আমাদের যে মন্দির রয়েছে গ্রামের ওখানে আজকে পুজো দেবে। তো তার জন্য এখানে কাকিমা সমস্ত পুজো জোগাড় করে নিয়েছে।
এর মধ্যে চলে এসেছিলো পুরোহিত মশাই। পুরোহিত মশাইও আমাদেরকে রাখি পরিয়ে দিয়েছিল। তারপরে চলে গিয়েছিলাম কাকিমার সাথে আমাদের এই পুরনো মন্দিরে। এটা হচ্ছে আমাদের গ্রামের অনেক পুরনো মন্দির। এখানে একবার বছরে বাৎসরিক পুজো হয়, অনেক বড় করে ধুমধাম করে। তো এবছরও হয়েছিল, কিন্তু এই বছর আর ওই অনুষ্ঠানে যেতে পারিনি। তাই এইবারে ভাবলাম চলো, মন্দিরটা যেহেতু নতুন করে হয়েছে, মন্দিরে পুজো দিতেই যাচ্ছিলো কাকিমা, ওখান থেকে গিয়ে মন্দির চত্বরে একটুখানি ঘুরে এলাম। তারপরে এখানে এইসব করতে করতে না দুপুর হয়ে গিয়েছিলো, ভীষণ খিদে পাচ্ছিলো, তো এখানে খেতে বসে পড়েছি। আর আজকে দুপুরে হচ্ছে গোপালের ভোগের প্রসাদ এসেছিলো, হচ্ছে কাকিমাদের বাড়িতে নেমন্তন্ন ছিল, তো ওখানেই গিয়েছিলাম খেতে। এইটা হচ্ছে যে আমার আরেকটা ছোটো কাকিমাদের বাড়ি, যেখানে হচ্ছে যে ওই যে ছোট্ট পুচকে অয়মটা রয়েছে, ওরে হচ্ছে যে ওদের বাড়ি। তো ওখানেই নেমন্তন্ন ছিল, তো ওখানে চলে গিয়েছিলাম প্রসাদ খাওয়ার জন্য। আর প্রসাদটা ভীষণ ভীষণ টেস্টি হয়েছিল। খাওয়া দাওয়া করে এখানে বাড়ি ফিরেছি, আর কাকিমারাও বাড়িতে খাওয়া দাওয়া করে নিয়েছিল। আর এখন কাকিমা যাচ্ছে মামা বাড়ি মামাদেরকে রাখি পরানোর জন্য। আর এখন ভীষণ রকমভাবে মেঘলা হয়ে গিয়েছে, পুরো মেঘলা করে রয়েছে। তো কাকিমাকে বলছি যে তুমি আরেকটুখানি জলদি বেরোতে পারতে, কিন্তু ওই বেরোতে বেরোতে আর আমরা যেহেতু রয়েছি সমস্ত রান্নাবান্না করে গুছিয়ে গুছিয়ে অনেকটাখানি দেরি হয়ে গিয়েছিলো। কাকিমা বেরিয়ে যাওয়ার পর একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। এক ঘন্টা পরে ঘুম থেকে উঠে দেখি প্রবল পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর সাথে ভীষণ রকমভাবে ঝড় হচ্ছে। তো কাকিমার কাছে ফোন ছিল না, বাড়ির যে ফোনটা ছিল সেটা নিয়ে যেতে বলেছিলাম, সেটা নিয়ে গিয়েছিল, কিন্তু তাতে আবার ফোনে পাওয়া যাচ্ছিলো না, তার জন্য একটুখানি ভীষণ টেনশান হচ্ছিলো। তারপরে অনেকক্ষণ পরে ফোনটা লেগেছিলো। আর এত বৃষ্টি যেহেতু হচ্ছে, তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ওই আড়াইটা নাগাদ কাকিমা গিয়েছে, তো আজ আর ফিরবে না। তো ফিরবে না যখন, আমাদের রাতের খাওয়া দাওয়ার ব্যবস্থা তো আমাদেরকেই করতে হবে। তো বোন এখন আমাদের জন্য স্পেশালি বানাচ্ছে আলুর পরোটা। আমার বোন কিন্তু একেবারেই রান্নাবান্না করতে চায় না, কিন্তু আমি যেহেতু রয়েছি, আমি কি আর একদিনের জন্য রান্না করব, তাই আমাকে স্পেশালিভাবে রান্না করে খাওয়ালো। আর তারপরে কী আছে, রান্না করা হয়ে গিয়েছিলো। আর এখন কাকিমা এসে গিয়েছিলো অয়মকে নিয়ে, আমরা সবাই মিলে বসে বসে গল্প করছিলাম।
আয় আয়, ওই রকম ওই তো।
বাকি পুরো সময়টা অয়মের সাথেই কাটিয়ে দিয়েছিলাম।
উ উ
আর রাতে বাড়িতে হয়েছিল পূর্ণিমা উপলক্ষে নাম সংকীর্তন। এভাবেই আজকের দিনটি কেটে গেল।
ও চিল বসতে দিবেনি ঘরে, এত চেঁচামেচি কি হচ্ছে এগুলো?